মানুষের জীবনে অন্ধকার চিরকালীন সঙ্গী। কখনো দুঃখের অন্ধকার, কখনো ভয়, কখনো বিভ্রান্তি, আবার কখনো অজানা ভবিষ্যতের শঙ্কা। আমরা সাধারণত চাই কেউ এসে আমাদের হাত ধরে টেনে বের করুক এই অন্ধকার থেকে। আমরা চাই একজন শিক্ষক, একজন পথপ্রদর্শক, একজন রক্ষাকর্তা। কিন্তু গৌতম বুদ্ধ সেই প্রাচীনকালেই বলেছিলেন, নিজের আলো নিজেই হও। এই কথার ভিতরে আছে এক অসাধারণ শক্তি। এর মানে হলো কেউ তোমাকে মুক্তি দেবে না, কেউ তোমার হয়ে তোমার দুঃখ মুছে দিতে পারবে না। মুক্তি, জাগরণ, প্রশান্তি এসব তোমাকেই অর্জন করতে হবে নিজের ভেতরেকার শক্তি দিয়ে। অন্যেরা হয়তো পথ দেখাবে, অনুপ্রেরণা দেবে, কিন্তু হাঁটতে হবে তোমাকেই। নিজের আলো নিজেই হও বলতে বুদ্ধ আসলে শিখিয়েছিলেন আত্মার অনুসন্ধান। তিনি বলেছিলেন, অন্ধবিশ্বাসে ভরসা করো না, কোনো শাস্ত্র, কোনো প্রথা, কোনো কথার উপর অন্ধ আস্থা রেখো না, বরং নিজের বুদ্ধি দিয়ে যাচাই করো, নিজের অভিজ্ঞতায় খুঁজে নাও কি সত্য আর কি মিথ্যা। যদি জীবন অন্ধকারে ঢেকে যায়, তবে বাইরের আলো খুঁজে বেড়ানোর আগে নিজেকে জিজ্ঞাসা করো, আমার ভিতর কি কোনো প্রদীপ নেই? আছে। সেই প্রদীপই হলো তোমার প্রজ্ঞা, তোমার করুণা, তোমার সদিচ্ছা। যদি তুমি তাকে জ্বালাতে শেখো, তবে কোনো অন্ধকারেই তোমাকে গ্রাস করতে পারবে না। বুদ্ধ বলেছিলেন, পৃথিবীতে ঘৃণা আছে, লোভ আছে, হিংসা আছে। এগুলো নিভাতেই বাইরে কোনো অলৌকিক শক্তি এসে হাজির হবে না। ঘৃণাকে থামাতে হবে তোমার ভালোবাসা দিয়ে, লোভকে সামলাতে হবে তোমার সংযম দিয়ে, ভয়কে জিততে হবে তোমার সাহস দিয়ে। যখন তুমি ভেতরের এই আলো জ্বালাবে, তখন তোমার জীবন শুধু তোমার জন্যই নয়, অন্যদের জন্য আলোকিত হয়ে উঠবে। এই বাণী আজও আমাদের জন্য সমান সত্য। আমরা প্রায়ই ভাবি সাফল্য আসবে অন্য কারোর সাহায্যে, শান্তি আসবে বাইরের ভরসায়। অথচ সত্য হলো, যতদিন না আমরা নিজের ভিতরেকার শক্তিকে খুঁজে পাই, ততদিন কোনো ভরসায় স্থায়ী নয়। বাইরে ধার করা আলো একসময় নিভে যাবে, কিন্তু নিজের ভিতরে থেকে যে আলো জ্বলে ওঠে সেটি আর কখনো নেভে না। তাই নিজের আলো নিজেই হও মানে শুধু একটি উপদেশ নয়, এটি হলো জীবনের এক চিরন্তন দিশা। নিজের ভিতরে আলো জ্বালাও, প্রথমে নিজের পথ দেখার জন্য, তারপর সেই আলো দিয়ে অন্যদের জীবন আলোকিত করার জন্য। এবার শুনে নেওয়া যাক কিছু মোটিভেশনাল উক্তি। দুঃখ থেকে মুক্তি চাইলে প্রথমে দুঃখের কারণ চিনতে হবে। কারণ জানা গেলে মুক্তির পথও খুঁজে পাওয়া যায়। সত্যিকারের আলো বাইরের প্রদীপে নয়, নিজের অন্তরের গভীরে লুকিয়ে থাকে। যে তাকে জ্বালাতে পারে তার পথ কখনো অন্ধকার হয় না। অন্যকে জয় করা বড় নয়, নিজেকে জয় করাই আসল বীরত্ব। কারণ নিজের মনই মানুষের সবচেয়ে কঠিন শত্রু। ঘৃণা দিয়ে ঘৃণা কখনো নিঃশ্বাস হয় না।
ঘৃণা মুছে যায় কেবল প্রেম, করুণার মমতার আলোয়। জীবন হলো একটি প্রবাহমান নদী। একে আঁকড়ে ধরার চেষ্টা করলে কষ্ট হবে, কিন্তু ছেড়ে দিলে শান্তি আসবে। তোমার রাগ যদি আগুন হয়, তবে সেই আগুনে তুমি প্রথম পুড়ে যাবে, অন্যকে নয়। জ্ঞান হলো সেই প্রদীপ যা কেবল অন্ধকার সরায় না, মানুষকে ভেতরের ভয়ের বাঁধন থেকেও মুক্ত করে। অতীতে ডুবে থেকো না, ভবিষ্যতের ভয়ে কেঁপে থেকো না। বর্তমান মুহূর্তেই আছে জীবনের আসল আলো। করুণা হলো মানবতার সবচেয়ে বড় শক্তি। যে করুণা দেখাতে পারে, সেই আসলে পৃথিবীকে সুন্দর করে। ধন সম্পদ দিয়ে সুখ কেনা যায় না। সত্যিকারের সুখ আসে মন শান্ত হলে এবং অন্যকে শান্তি দিলে। সত্য খুঁজতে গেলে প্রশ্ন করতে শেখো। অন্ধবিশ্বাস কখনো মুক্তির পথ দেখায় না। মনের প্রশান্তি ছাড়া কোনো বিজয় টেকে না। প্রশান্ত মনই সর্বশ্রেষ্ঠ আশ্রয়। জন্ম, বার্ধক্য, অসুস্থতা ও মৃত্যু, এই চক্র ভাঙতে হলে তৃষ্ণার শিকড় উপড়ে ফেলতে হবে। নিজের ভিতরেকার আলো যদি জ্বলে ওঠে, তবে বাইরের অন্ধকার যতই গভীর হোক, পথ হারাবে না। ধৈর্য, সংযম হলো মানুষের আসল অলঙ্কার। এগুলো ছাড়া কোনো অর্জন স্থায়ী হয় না। যে নিজের চিন্তা নিয়ন্ত্রণ করতে শিখেছে, সেই আসল স্বাধীন মানুষ। অহংকার মানুষকে ভারী করে তোলে, বিনয় মানুষকে হালকা করে, আকাশ ছোঁয়ার মতো মুক্ত করে। প্রতিদিন একটু একটু করে নিজেকে ভালো করাই হলো আসল জাগরণ। ভয় কেবল তখনই টিকে থাকে যতক্ষণ তুমি তাকে আঁকড়ে ধরো। ছেড়ে দিলে ভয় নিজেই মিলিয়ে যায়। নিজের আলো নিজেই হও, এই সত্য গ্রহণ করলে তুমি শুধু নিজের নয়, অন্যের জীবনকেও আলোকিত করতে পারবে।